আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো শুক্রবার আর সেহরির জন্য রান্না করব, যত শুক্রবার একসাথে রান্না করে ফেলবো গরুর মাংস। তো মাংসটা একদমই সহজভাবে খুব দ্রুত করে রান্না করেছি, কারণ শুক্রবারে কিন্তু সবাই একটু কাজ থাকে। তো সেই অনুযায়ী আমি চেষ্টা করেছি ঝটপট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো গরুর মাংস কিন্তু আমি একদমই ছোট করে নিই নাই, মোটামুটি একটা সাইজ করে নিয়েছি। তো এখানে গরুর মাংস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি মোটা করে, মানে একটা পেঁয়াজকে 4 ভাগ করে দিয়েছি, টমেটোগুলিকে 2 টুকরা করে দিয়েছি। তো এখানে আদা বাটা দিয়েছি 3 চামচ, রসুন বাটা দিয়েছি 3 চামচ, জিরার গুঁড়ি দিয়েছি 3 চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়েছি 1 চামচ, গরম মশলা দিয়েছি 2 চামচ, হলুদের গুঁড়ি দিয়েছি আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি 1 চামচ, লবণটা স্বাদ মতন। আমি আসলে আজকে মাংসের পরিমাণ বেশি, এই জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সবকিছু দিয়ে এইভাবে চুলার জালটা মিডিয়াম করে রেখেছি। মিডিয়াম করে চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি, এতে করে এখান থেকে কিন্তু আপনার মাংসের থেকে পানি উঠে আসবে, এটা আমরা সবাই জানি কম বেশি। আর টমেটো তো দিয়েছি, এখান থেকে তো পানি উঠে আসবে। আমি চাচ্ছিলাম এই পানির ভিতরে খুবই ভালো করে মাংসটা একদমই সফট করে নিব গরুর মাংস। আসলে গরুর মাংস কিন্তু সব কিছুতেই ভালো লাগে, যেমন পোলাও, ভাত, চাউলের রুটি, এগুলির সাথে কিন্তু অনেক বেশি মজা লাগে। তা আমার হাজবেন্ডের তো অনেক বেশি পছন্দ চাউলের রুটি, কিন্তু আজকে আর আমি চাউলের রুটি বানাবো না, কারণ আসলে এগুলি আমরা আগে আমাদের মা চাচিরা বানাইতো, রুটি, হালুয়া এগুলি বানাইতো, আমরাও দেখে দেখে কিন্তু চেষ্টা করতাম ওরকমেরই করতে, কিন্তু এখন সবকিছুরই একটা ভিন্নতা এসে গেছে। এগুলি এখন আর ওইভাবে ঘটা করে বানানোর কোনো কিছুই নাই, কারণ আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনে থাকি, কারণ জেনে শুনে কিছু করাটা নিজের কাছেও ভালো লাগে না। কিন্তু আগে সবাইকে দেখতাম করতেও ভালো লাগতো, কিন্তু এখন দেখি আপনার শবে বরাতের আগের থেকেই শুরু হয়ে যায় ওয়াজ মাহফিল, বলে যে এগুলির কোনো নিয়ম নাই, বানাইতেই যে হবে এরকমের কোনো নিয়ম নাই, আবার যে বানানো যাবে না সেটাও না, আপনার খেতে ইচ্ছা করলে আপনি পারবেন, বানাইয়ে খাবেন, কিন্তু এই শবে বরাত উপলক্ষে যে বানাইতেই হবে, খেতে হবে, এইটার কোনো নিয়ম নাই। এটা আর কি আসলে আমি একদমই একজন ছোটখাটো মানুষ, আমি কি বলতে কি বলতেছি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে বড় বড় ওয়াজ মাহফিলে বড় বড় বক্তাদের কথা শুনি আর কি, সেই অনুযায়ী আমি বললাম। তো যত আমি কিন্তু আমার কিন্তু উদ্দেশ্য কিছুই না, শুক্রবারে আমরা দুপুরবেলা যেটা খাই ওইটা, আর যদি কিসমতে রোজা রাখতে পারি, আল্লাহ যদি খুশি হয়, যদি রোজা রাখতে পারি তাহলে তো খাবো। জাস্ট এতটুকুই আপনাদেরকে বলে দিলাম। আসলে চেষ্টা করি যে একদমই সিম্পল ভাবে চলার জন্য, তো সেইভাবেই একটু বলে দিলাম। এখানে কিন্তু আমি ফ্রেশ মাংস, হাড্ডি সবকিছুই নিয়েছি। আর হাড্ডি কিন্তু হতে একটু সময় লাগে, আপনারা এইভাবে একবার বসাই দেখতে পারেন রান্নাটা, গরুর মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। অল্প বলেন আর বেশি বলেন, মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর যদি একটু গরম পানি দেওয়া যায় তো মাশাআল্লাহ। আর চাইলে আপনারা একটু চিনি দিতে পারেন, এতে করে কিন্তু সবকিছুর যে মশলা সবকিছুর একটা ব্যালেন্স ঠিকঠাক থাকে, এই আর কি। তো আমি কিন্তু এখানে রসুন বাটাও দিয়েছি, আস্ত প্রায় দুইটার মতো কোয়া দিয়ে দিয়েছি, মানে রসুন আস্ত রসুন তুলে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলি একটা পেঁয়াজকে চার ভাগ করে দেওয়ার কি হচ্ছে, গরুর মাংস হইতে একটু সময় লাগে, নতুন পেঁয়াজ খুব ভালোভাবে হয়ে যাবে। আর যত শুক্রবারে খাবো special ভাবে, এই জন্য আজকে আর আলু দিলাম না। আলু দিলে তো খুবই মজা হয়, কিন্তু সবসময় তো আমরা আলু দিয়ে খাই, আজকে কেন জানি না ইচ্ছা করতেছে না আলু দিব না, এই জন্য টমেটো দিছি। এটা অত বেশি ঝোল থাকবে না, আবার খুব বেশি শুকনা সেটাও না। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কেমন রাখতে চাচ্ছি, একটু ভুনা ভুনা টাইপের। এইভাবে যদি গরুর মাংস রান্না করা যায় খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো হতে থাক। আর আমি তো আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, আসলে আমি কথা গুছিয়ে বলতে পারি না, আর একদমই মনে করেন একদমই ছোট একজন মানুষ আমি, তারপরে বললাম আমার কাছে যেমন মনে হয় আমি ওরকমেরই বললাম। তো খেতে ইচ্ছা করার বিষয়টা হচ্ছে আলাদা, আমার যদি কিছু খেতে ইচ্ছা করে সেটা কিন্তু দিনক্ষণ দেখে হয় না, যখন খেতে ইচ্ছা করে তখনই। মাশাআল্লাহ আমার গরুর মাংসটা হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে একটু দিব লবণ ঝাল টেস্টটা দেখার জন্য, উনি কিন্তু এইভাবে খেতে অনেক বেশি পছন্দ করে। তো কোনো কিছু রান্না করলে ওনাকে যদি আগে দেই বাটিতে করে, উনি অনেক বেশি পছন্দ হয়, মানে উনি খুব পছন্দ করে এভাবে খেতে। তো আমি একটু ওনাকে দিয়ে আসবো, আর আমি চুলার জালটা বন্ধ করে দিব। আর আমরা যখন খাবো এটা আরেকটু ঘন হয়ে যাবে, এখন তো একদমই চুলার উপরে।
তো চেষ্টা করেছি একবারেই সহজভাবে আর খুব দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা ব্যস্ত থাকেন, শুক্রবার কিন্তু সবারই অনেক ব্যস্ত সময় কাটে, কিন্তু ওই দিন যদি আমরা চিকেন না রান্না করে যদি গরুর মাংস মেখে ঝুঁকে এভাবে বসাই, মাখানোরও কোনো ঝামেলা নাই, মশলাগুলি দিয়ে চুলার জালটা একটু মিডিয়াম করে দিলেই এটা এটার মতো সুন্দরভাবে হতে থাকে। তো আমাদের দুপুরের লাঞ্চ ছিল গরুর মাংস, মুসুরির ডাল, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। আজকের খাবারটা আসলে খুবই মজার খাবার, কারণ গরুর মাংস হলে আর কিছুই লাগে না। এটা ঝোল দিয়ে অনেকগুলি ভাত খাওয়া যায়। আপনাদের ভাইয়া বলে আর কি যে এটা ঝোল দিয়েই তো 2 প্লেট ভাত খাওয়া যায় গরুর মাংস। আসলে গরুর মাংসটা অনেক মজার একটা খাবার, আমার কাছে মনে হয় সবারই অনেক বেশি পছন্দ, কিন্তু অনেকে অনেক কারণে খেতে পারে না, কারোর অ্যালার্জি আছে, কারোর অনেক সমস্যা আছে, ডায়াবেটিস আছে, সেই সব কারণে খেতে পারে না। কিন্তু আসলে গরুর মাংস অনেক বেশি মজার একটা খাবার, খুব গরম। আর আমি আপনাদের থেকে ভিডিওটা শেষ করার জন্য কিন্তু খুব দ্রুত চলে এসেছি। আর আমার মেয়েকেও খাওয়াই দিব। আপনাদের তো বলেছিলাম যে সানজি একটু অসুস্থ, ওকে খাওয়াই দিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এরকমের একদমই সহজভাবে রেসিপিটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদেরকে নতুন কোনো কাজের অনুপ্রেরণা দেয়। আর আপনাদের কমেন্ট তো অনেক বেশি মন ছুঁয়ে যায়, কি বলবো, আপনাদের কমেন্ট এত বেশি সুন্দর। আমি কিছুই তেমন পারি না, যেটা খাই ওইটাই দেখাই, এত সুন্দর করে কমেন্ট করেন। আপনাদের জন্য মানে সব সময় দোয়া থাকবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।